ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমায় বের মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমায় বের মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। ওর নবী অলি যত ছিল, একে একে সবাই গেল। ওর নবী অলি যত ছিল, একে একে সবাই গেল। আরে তোমায় আমায় যেতে হবে, তোমায় আমায় যেতে হবে কবরের মাজার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে। নাম জপ আল্লাহর। একদিন ঘুমায় বের মন কবরের মাঝার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে। নাম জপ আল্লাহর। একদিন ঘুমাই বের মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কে বুঝিবে তোমার ভেদি মাওলা, কে বুঝিবে তোমার ভেদি মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা।
কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। কে বুঝিবে তোমার ভেদি মাওলা, কে বুঝিবে তোমার ভেদি মাওলা। কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কে যে তোমার করিছে অমান্য, তুমি আহার যোগাও তার জন্য। ও তো যে তোমার করিছে অমান্য, তুমি আহার যোগাও তার জন্য। তুমি সবার মুখে দাও অন্ন, তুমি সবার মুখে দাও অন্ন। কি কাফের কি তোমায় মানওয়ালা, কি কাফের কি তোমায় মানওয়ালা। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা। কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। তুমি মানবকে সৃষ্টি করিয়া একাসন দিয়েছ রাখিয়া, আজকে ধনী গরিবকে দেখিয়া, আজকে ধনী গরিবকে দেখিয়া, কেন করে আবার এত হেলা, কেন করে আবার এত হেলা। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা। কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। এ জগৎকে আজব তুমি সৃষ্টি করো নানা রূপ রঙে, সৃষ্টি করে আবার একই সঙ্গে, সৃষ্টি করে আবার একই সঙ্গে ভাঙবে তুমি সোনার ভব মেলা, ভাঙবে তুমি সোনার ভব মেলা। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা। কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, ও তুমি যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে, এই কথা কোরআন খোদা দিল গো বলে। এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, ও তুমি যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে। আর দম ফুরালে থাকবে না কেউ, দম ফুরালে থাকবে না কেউ তোমারই সাথে, যাবে না সাথে কেউ, যাবে না সাথে, যাবে না সাথে কেউ, যাবে না সাথে। এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, ও তুমি যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে। আর শুনতে পাবে দেখতে পাবে বলতে পারবে না, আরে তোমার দাফন করার পরে করবে আলোচনা, আরে তোমার দাফন করার পরে করবে আলোচনা। আরে সাদা কাফন পরে তোমায়, সাদা কাফন পরে তোমায় রাখিবে গোরে, যাবে না সাথে কেউ, যাবে না সাথে, যাবে না সাথে কেউ, যাবে না সাথে। এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, ও তুমি যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে, এই কথা কোরআন খোদা দিল গো বলে। আর যাদের লাগি হইলে তুমি এই দুনিয়ার পাগল, আর যাদের লাগি হইলে তুমি এই দুনিয়ার পাগল, আর দম ফুরাল কেউ হবে না তোমারই আপন, আর দম ফুরাল কেউ হবে না তোমারই আপন। আর নিজের হিসাব নিজেই দিবে, নিজের হিসাব নিজেই দিবে, কেউ তো দেবে না, সাথে রবে না কেউ সঙ্গী হবে না, সাথে রবে না কেউ সঙ্গী হবে না। এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, ও তুমি যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে, এই কথা কোরআন খোদা দিল গো বলে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে।
ও গো আসছিলেন মোর দয়ার রসুল, আসছিলেন মোর দয়ার রসুল, সেই পটটি ধরে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। আর ডেকে বলেন দয়ার নবী, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। আর কার ভয়েতে যাচ্ছ তুমি এ মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। ও গো পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই না বীজের ডরে। তখন গো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে কেন সে এই শহর ছেড়ে যাচ্ছে, বলতে থাকে কেন সে এই শহর ছেড়ে যাচ্ছে। আর মুহাম্মদ নামেতে এক নবী এসেছে হে থাই, যাকে পায় সে কলমা পড়ায় আর মুসলমান বানায়, যাকে পায় সে কলমা পড়ায় আর মুসলমান বানায়। আর তাই তো আমি যাচ্ছি চলে, তাই তো আমি যাচ্ছি চলে এই শহর থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই না বীজের ডরে। ও গো আসছিলেন মোর দয়ার রাসূল, সেই পটটি ধরে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই না বীজের ডরে।
তখন আমার দয়ার রাসূল পুটলি নিয়ে মাথায় চলতে থাকেন সাথে সাথে, বুড়ি যাবেন যে থাই। চলতে থাকেন সাথে সাথে, বুড়ি যাবেন যে থাই। কিছু দূর গিয়ে বুড়ি থামো বলে, বাবা এসে গেছি অনেক দূরে, আর যাব কোথায়? এসে গেছি অনেক দূরে, আর যাব কোথায়? ওরে আসতে পারবে না মোহাম্মদ, আসতে পারবে না মোহাম্মদ আর এত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। পুটলি নিয়ে পালাই নবীজির ডরে।